আরসালনাকা, সেই নবীকে আমি আল্লাহ পাঠাইনি ইল্লা রাহমাতাল লিল আলামিন, কিন্তু রহমাতুল লিল আলামিন করে তার মানে আমি তো আল্লাহ, যে আল্লাহ আদমকে ধরাই পাঠিয়েছি, মূসাকে ধরাই পাঠিয়েছি, ঈসাকে ধরাই পাঠিয়েছি। সুবহানাল্লাহ, ঈসাকে ধরাই পাঠিয়েছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। সাইয়্যিদিনা মাওলানা। এবে সিডেঙ্গে আওয়াজ নয়, সাই সিডেঙ্গে আওয়াজ একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আজকের মাহফিলে সম্মানিত সদরে মোহতরম তশরিফ এনেছেন, স্বাগতম জানিয়ে একবার বলেন মারহাবা। স্বাগতম জানিয়ে একবার বলেন মারহাবা। এবার আয়াতের ছায়াতলটা একটু বোঝার চেষ্টা করব ইনশা। ওয়ামা আরসালনাকা, আমি পাঠাইনি, প্রথমে না, তারপরে বলে হ্যাঁ। প্রথমে কি? সবাই বলেন প্রথমে কি, তারপরে কি? যখন না এর পরে হ্যাঁ আসে তখন এটা তাকিদ হয়ে যায়, গুরুত্বটা বেড়ে যায়, বিশেষত্বটা বেড়ে যায়। ওদিকে যাচ্ছি না। এবার আসুন, আল্লাহ পাক বলছেন আদমকে পাঠানেওয়ালা তো আমি আল্লাহ, মূসাকে তো আমিই পাঠাইছি, ঈসাকেও তো আমি পাঠাইছি, দাউদকেও আমি পাঠাইছি, সুবহানাল্লাহ আরো জোরে, ইব্রাহিমকেও তো আমি পাঠাইছি, ইসমাইলকে তো আমি পাঠাইছি, দাউদকে তো নবী আমি বানাইছি, ইব্রাহিমকে তো নবী আমি বানাইছি, ইসমাইলকে তো নবুয়ত আমি দিছি, ইমরানকেও তো আমি পাঠাইছি, সুবহানাল্লাহ আরো জোরে, ইসহাককেও আমি পাঠাইছি, ইউনুসকেও আমি পাঠাইছি, মুস্তাফাকেও তো আমি পাঠাইছি, মুস্তাফাকেও তো আমি পাঠাইছি, মুস্তাফাকেও তো নবী আমি বানাইছি। কিন্তু হে আমার বান্দারা, তোমরা আবার নবী শব্দটা শুনে কনফিউজড হয়ে যেও না, রসুল শব্দটা শুনে কনফিউজড হয়ে যেও না। ওয়ামা আরসালনাকা, তার মানে ও নবী মুস্তাফা, আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি সত্য, কিন্তু আদমের মতো করে পাঠাই নাই, মূসার মতো করে পাঠাই নাই, ঈসার মতো করে পাঠাই নাই, দাউদের মতো করে পাঠাই নাই, ইল্লা রাহমাতাল লিল আলামিন এমন ভাবে পাঠিয়েছি, কাউকে যেটা বানাই পাঠাই নাই, আপনাকে সেটাই বানিয়ে পাঠিয়েছি। আল্লাহ কি বানাই পাঠিয়েছ? বলে যে কুল আলামিনের জন্য রহমত আমি আল্লাহ কাউকে বানাই নাই, মুস্তাফাকে বানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার।
উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। ভাগ্য আমাদের কত ভালো দেখেন, ওই নবীর উম্মত হইছি না। সুবহানাল্লাহ একটু আসতে বলেন। পাঠানেওয়ালা সবাইকে কে? নবীকেও পাঠানেওয়ালা কে? বরাবর করে নাই, আল্লাহ একটু আলাদা করে দিয়েছেন। শানে মুস্তাফা হে, শানে মুস্তাফা হে, আজমতে মুস্তাফা হে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মূসাকে যখন কালিমুল্লাহ বানালেন, তো ইল্লা রহমাতাল লিল আলামিনের শান তো দেখাইতে হবে, দেখাইতে তো হবে, বললে তো হবে না। একটা হচ্ছে থিওরিক্যাল, আরেকটা হচ্ছে, এই তো কইয়ে ফেলছে, তার একটু জোরে বলেন না। একটা হচ্ছে থিওরিক্যাল, আরেকটা হচ্ছে প্র্যাকটিক্যাল। আল্লাহ থিওরিক্যাল বলেছেন ইল্লা রহমাতাল লিল আলামিন, মূসার মতো নয়, এটা তো বলনেওয়ালা কথা, আল্লাহ বললে তো হয়ে যায়। তারপর আল্লাহ প্র্যাকটিক্যাল করেছেন, মূসাকে কথা বলে দামিয়ে বানিয়েছেন, আর আমাদের নবীকে সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, অন্য আয়াতে সুম্মা দানা ফাতাদাল্লাহ বলে দিদার দিয়েছেন। কথা বলনে ওয়ালা আলাদা, দিদার করনে ওয়ালা। ইউসুফের সৌন্দর্য আলাদা, মুস্তাফার সৌন্দর্য আলাদা। আইয়ুব নবীর ধৈর্য আলাদা, আমাদের নবীর ধৈর্য আলাদা। ইব্রাহিম নবীর ত্যাগ আলাদা, আমাদের নবীর ত্যাগ আলাদা। সমস্ত সৃষ্টিতে নবীরা শ্রেষ্ঠ, রসুলরা শ্রেষ্ঠ। ওই নবী রসুলের ভিতরে আল্লাহ যাকে স্পেশাল থেকে স্পেশাল ভিআইপি বানিয়েছেন, তিনি আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখানে চলেন আরেকটা জিনিস উলামায়ে কেরামের দোয়া নিয়ে আমরা বোঝার চেষ্টা করি। গজব না রহমত আপনারা বলবেন? চোখে দেখা, জোরে বলেন, চোখে দেখা, কানে শোনা, খাইতে পারা, বা একটু জোরে বলেন খাইতে পারা, মুখের স্বাদ, হাঁটা, বসা, পা, হাত, জোরে জোরে হাত, আওয়াজ, সবগুলা কার দেওয়া রহমত? কিন্তু এখানে একটা বিষয় আছে, আল্লাহর কিছু রহমত আছে নির্দিষ্ট সীমানা থেকে বাইরে গেল জেহমত, কমে গেল জেহমত। জানিয়েন কি হ্যাঁ তো জাপসা দেহিদ্দি ফাওয়ার কি দে জোর হন না, জেতে ফাওয়ার বরাবর আসিল ইয়ান লাগিল না, তো হম্মি না হম্মি না, ইয়ান কি ইয়া খুশির সংবাদ না দুঃখের সংবাদ? রহমত কিছু আছে দে লাইন একখানা উনিশ বিশ হইলে জ্যামত হয়ে যাবি। সূর্যের গরম আছে না, এখন আল্লাহ যদি সূর্যের গরমেরও বেশি নয় দশ ডিগ্রি বাড়াই দে, আরাম না হারাম হন আবাজ কেনা আরাম আছে না? আর জোয়ারের funny যদি সাগরের funny যদি জেদ্দুর আছে দশ ইঞ্চি বাড়াই দে, মাথো না বাজি আরো জোর হ না। কিছু রহমত আছে দে বাড়েও হমে বাল্য জ্বালা কিছু নমাতে তো বাল্য যারা আর আর হদুন মা বোন আছে তো চাইও গলার আওয়াজ এনে বড় এলাকাত নাই ফেললা এবার ছোট হতা শূন্য জানে কিরে বা কেঙ্গরত দে আরেকজন হতা আসতে হজন হদা আর গলায় বেরিয়ে দে আছে নাইলে বাল্য জ্বালা। আর কিছুর আওয়াজ আছে তাই উনা না যায় একখানা বড় করে হস না অত বড় করে হইতো অত বড় তো নুনি জীবনত বাল্য জ্বালা এই শব্দ কেন হন না বাল্য জ্বালা। তাহলে কিছু রহমত ভিতরে বাল্য জামিলে হমলিও জামিলে স্বতন্ত্র। আচ্ছা সমস্যা নেই, আস্তে আস্তে সমস্যা জি জি শর্ট করে দেন।
কেমনে লাগাইবে
আচ্ছা অন্যান্যের মতো করুন, সমস্যা নেই সমস্যা নেই।
থাক, এটা থাক, এটা থাক, সমস্যা এটা লাগাই দেওয়া হয়নি, না হলে তো আর ভালো লাগবে না। সুইচ চলেনি, দেখো সুইচ দিয়ে দাও লাগবে না। হাই হাই হ্যালো হ্যালো, আচ্ছা আচ্ছা।
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। স্যার যার যত শক্তি আছে সবাই একবার মন খুলি হনসে সুবহানাল্লাহ। তাহলে সগর ইবে বাড়ি গেলেও জ্বালা এদুর মান্যন না, funny বাড়ি গেলেও জ্বালালা, হমি গেলেও, সূর্যের আলো বাড়ি গেলেও জ্বালা। একমাত্র রহমত আর আর নবী, জীবের ভিতর জেহমত বলে কোনো শব্দ নাই। আশা করি বুঝিলে কেন মন খুলি হন সুবহানাল্লাহ। আর আর নবীরে আল্লাহ এন রহমত বানাই দিবে মিতি নেগেটিভ বলতে কেন নাই হত্যারণনি আবু জাহেলের মতো দুশ্মনেরও পর্যন্ত দয়া করছি আর আর নবী রহমতুল্লিল আলামিন।
মক্কাতুন মক্কাত মিদি বেগুন আর নবীরে হস্ত দিই না ভাই, জোর হন না দিই না। আল্লাহর ঘরের মিদি ঢুকতে চাই দে, যাত্তু চাবি আসিলিবে চাবি ন দে, হয়তো তোমারা ধন যাইতো নো কেয়া লিডারে মানা করছি দে। নবী হদ্দ একদিন সময় আইব এই কাবা ঘরের দরজা চাবিবে আমি মুস্তাফার হাতত তাইব দে, এদিন না তুন যারে মন চাই তারে দিম দে। ইব হদ্দ দেখা যাইব দেখা যাইব দেখা যাইব। ঘটনা ঘটছি মদিনা গিয়ে আল্লাহর হুকুমে বেগিন সাজ্জি আবার নবী এসি মক্কা বিজয়ের নাম পরিচয়ে মক্কা যেতে সে কাবার দরজা দিয়ে এরা হদ দে, যাতে নবীর আনর অবস্থা নি কাফের অকল যারা আঘাত গজ্জি হস্ত দিয়ে গাল দিয়ে হ্যাং গজি হ্যাং গজি বেগুন ডরে দাই কিয়া হদে মোহাম্মদের তেহালা আসিল দি কিছু করি না পারে, এখন তো দল লইয়া ইয়ে নিশ্চয়ই আরারে মারিব ফানলার যার যে চোরের মন পুলিশ পুলিশ দাইয়ে বেগুনে। নবী মুস্তাফা কাবা শরীফের দরজা তাই এরা হই দে ওয়াহ সাবিওয়ালা হো সুবহানাল্লাহ, কিন্তু আসতে হলে সুন্দর না হতো। ওয়া সাবিওয়ালা হো আইম ফজ্জি না জোরহন আইম ফজ্জি না সাবি লই এসছি নবী লই দরজা খুললি যা যা গরনের গড়িয়ে নবী হদ ওয়া আর যারা গাইল দিও হন্ডা তোমারা, আর যারা বাদ ন হদ হন্ডা তোমারা, আর রাস্তা বন্ধ করছি তো হন্ডা তোমারা আসতে ন আই জানি ঠিক আছে। আই নবী মুস্তাফা বেগুনের দি প্রতিশোধ নলে বেগুনের মাফ করে দিলাম। ইবেন রহমত সাবি লই না সাবি লই না। এখন নবীরা তো যেতে কাবা শরীফ চাবি আনতে মনে করেন কাবা মানে একখান সম্মানের জায়গা, কাবা চাবি মানে একখান সম্মানের বিষয়। চাবি লই লনার পর বেগুনের মনে মনে হদ দে যেহেতু কাবা এখন আর আর আন্ডারে চলেছি নবী মুস্তাফার আন্ডারে, তাহলে তো চাবি তারা ভাইম দে না। নবী হদ ওয়া কাবা চাবি হাত তো না চলিব হো ইকাইউ
আহ সুবহানাল্লাহ।
ওই ন দে দে সুবহানাল্লাহ হর। এক সময় নবী চাই ন দে দে, এখন নবীর সামনে কেন শর্মিন্দা বিষয় ন ওয়াই কাইয়ু আই সাইদি আরে তো ন দ ইয়া সাবি আরা তত সুবহানাল্লাহ হন ইয়া সাবি আরা তত তুই আরে ন দ কিন্তু আয় তো রহমতের ভান্ডার বানাই দে আর আল্লাহ দরক সাবি ভাই তোমার হাতত দিলাম, শুধু তোমার হাতত দিলাম দেন কিয়ামত পর্যন্ত এই কাবা ঘরের চাবি তোমার বংশধরের হাতত তাই বোধ ডর করে হন। এখনো পর্যন্ত কাবা ঘরের চাবি এই বংশই বিরুদ্ধে আছে বনি সাহেবা সুবহানাল্লাহ না হয়।
সুবহানাল্লাহ।
এই যে পর্যন্ত কাবা ঘরের চাবি ইবের বংশধরের হাসে আছে। সৌদি বাদশাহ পর্যন্ত কাবা শরীফের দরজা দিয়ে ঢুকতে চাইলে আগে তারারে রাজকীয়ভাবে আনে, ই তারা রাতে কাবা শরীফের দরজা খোলে।
সুবহানাল্লাহ।
ওই নবী সাবি দিয়ে দে, নবী সাহেবে হারে দিয়ে দে বদ্দা জীবেন নবীরে ন দে।
আহা।
সুবহানাল্লাহ হন না। আর কেন জোর হন না? শেষ ভালো যার সব ভালো তার কেন জোর হন না? সুবহানাল্লাহ। আর আর নবী সাবি হারে দিয়ে দে, যে সাবি ন দে উম্মতের শিক্ষা দিবিলে উম্মত যে বাপ ন দে তোরে ইতের বাত খাবা। সুবহানাল্লাহ হন না। যে তোরা অপমান করছি তারা সম্মান দে, যে রাস্তা বন্ধ করছি তারা রাস্তা করি দে, যে গাইল দি তারা সালাম দে, যে হস্ত দি তারা শান্তির ব্যবস্থা করি দে। আই নবীর সুন্নাত আমল হয়ে যাবো, হাসরের ময়দানে ইজ্জতের ইজ্জত ডবল ইজ্জত তোর হাসান আল্লাহ ফেরত দেব। আর কেন জোর হন না? সুবহানাল্লাহ। সাবি দিই না, এজো আছে না সৌদি বাদশাহ পর্যন্ত মালিক, সৌদি আরবের মালিক এজো লইন্য পারে সাবি কিয়া রহমতে আলম সাবিবে। আর কেন জোর হন যাবে না? সুবহানাল্লাহ। আল্লাহ আর আর এই মাহফিল লানার কবুল করক, আর আর আজিরানার কবুল করক, আর আর অন্তর মধ্যে আল্লাহ পাক নবীর প্রেম আল্লাহর ভয় রাহিবের তৌফিক দান করুক। লাইন গরিবের হওয়ান জিনিস একখান হলদি প্রেম, একখান হলদি ভয়। ভয় হল বোধ হার আল্লাহ, প্রেম বোধ নবী রহমতুল্লিল আলামিন। দোনোয়ান ইসলামত আছে না? যখন দোনোয়ান ইসলামত আছে না? শেষ একখান হতা হই রাই বিদায় লইর জান্নাত যাইবেল্লাই একখান আমলত দরকার, আমল গরিবেল্লাই নেক আমল গরিবের একখান গাইডলাইনত দরকার। সাহাবাই কেরাম কিন্তু কমপ্লিট কোরআন ন পাই। আবু বকর সাহেব সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কমপ্লিট কোরআন ন পাই, শরীয়ত ন পাই, কিন্তু ইবো জান্নাতি কেন ইদে ইবে সাহেবে কোরআনের একখানা জোরে জোরে হইলে আরা ফরি টরি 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 মানে মানে জিং গরিন না পারি, ইতারা কিতাব সারাইং করি বিলি কেন আর কেন জোরে হন না? সুবহানাল্লাহ। আর আবু বকর সিদ্দিকের আমলের মধ্যে পুরো কোনো কমপ্লিট কোরআন নয়। এবেলাইন মজার বিষয়, তেইশ বছরে কোরআন কমপ্লিট হই হয় বছরে তেইশ বছরে তেইশ বছর ওবের পুরা কমপ্লিট কোরআন আইনের আগে আবু বকর সিদ্দিকের জান্নাতের সার্টিফিকেট দিবিলি। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে না বিশ্বরে কিছু কিছু আছে, কিছু কিছু আল্লাহ আর আর একখানা বুঝিবে তৌফিক দান করুক। জোর হন না, আর একখানা জোর হন না। আর আর বড় ভাগ্য আর আজ নবী রহমতুল্লিল আলামিনের উম্মত হইতে যে ডর করে হন, ঠিক না বে ঠিক? আল্লাহ আর আর বেগুনরে আপন আপন জায়গা তুন ইসলামের খেদমত করিবে তৌফিক দান করুক, আমিন। আর আর সিরিয়ার বাইকলর দি যে হামলাই নর, ফিলিস্তিনের মধ্যে যে হামলাই নর, আল্লাহ পাক আর ভাই বোন কলরে জানমালরে হেফাজত করুক। তবে একটা হতা মনে রাখবেন, ইনি ইমানি পরীক্ষা চলত দাঁড়ার বজনের মনত প্রশ্ন আইব, ছোট ছোট বাচ্চা ফিলিস্তিন মারা যার, আল্লাহ হন্ডে, আল্লাহর বিচার হন্ডে অবাদ দাইলে ন হইন, ইনি মানি পরীক্ষা চলত দে। শুনুন, ঘটনা নঘটিলে রটনা স্তুনত। ইমাম মেহেদি আইবার রাস্তা ক্লিয়ার অব দে।
সুবহানাল্লাহ হর ফানলা ইমাম মেহেদী আইবের রাস্তা ক্লিয়ার হদ দে, ইয়া উনে নিজের টাকা নিজে কুড়াল মারাত দে। আল্লাহ হদ দে মনে করেন ইল্লে হইলে ইমাম মেহেদী আইব দে, তো ইল্লে যতক্ষণ নবী বাইত পারিব না, এবার নোয়াইলে পতাকা উঠিব না। এতাল্লাহ কেন আর ইমানে পরীক্ষা লদ্দেরি আরা শুধু ইতার আল্লাহ দোয়া গজুম, আল্লাহ তারা জানা মালরে হেফাজত করুক আমিন, ধৈর্য ধারণ করিবার আল্লাহ আর ভাই বোন সকলের তৌফিক দান করুক আমিন। তবে একখান দিন আইব আবার ইসলাম মাথা সাগাই সারিমিককে সূর্যের মতো প্রদীপ মানব। আল্লাহ আরা বেগুনের কবুল করুক আমিন। ওনারার মাহফিল, ওনারার এলাকার মাহফিল, ওনারার শান, ওনারার মান, এই মাহফিল ওনারা বেগুনের মাহফিল। সুতরাং মাহফিল কমিটির সহযোগিতা করিবেন, মাহফিলের শেষ পর্যন্ত তাইবেন ইনশাল্লাহ। আজকের মাহফিলের মেহমানে আলা আর ভাই কিছুক্ষণ পরে ইনশাল্লাহ তশরিফ আনিব, ওনারা বেগুন তাইবেন। ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা।